হে পৃথিবীবাসী, আমাদেরকে তোমরা বাঁচতে দিলে না, থাকতে দিলে না ওই পৃথিবীতে। কাটাইতে পারলাম না মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে দিন, ফুটাইতে পারলাম না মা বাবার মুখে হাসি। এখন রাতের বেলা আমার বাড়িতে গিয়ে একটু খবর নিয়ে দেখো, মায়ে কান্না করতেছে, বাবাও কান্না করতেছে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ নেই। এমন কি অপরাধ করেছিলাম সে অপরাধের কারণে আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো? পারবে কি জবাব দিতে? তবে একটা কথা মনে রেখো, মানুষের অহংকার সারা জীবন থাকে না, অহংকারীর অহংকার ধুলার সঙ্গে মিশে যায়। হে পৃথিবীবাসী, আমাদেরকে তোমরা বাঁচতে দিলে না, থাকতে দিলে না ওই পৃথিবীতে। কাটাইতে পারলাম না মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের সঙ্গে দিন, ফুটাইতে পারলাম না মা বাবার মুখে হাসি। এখন রাতের বেলা আমার বাড়িতে গিয়ে একটু খবর নিয়ে দেখো, মায়ে কান্না করতেছে, বাবাও কান্না করতেছে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ নেই। এমন কি অপরাধ করেছিলাম সে অপরাধের কারণে আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো? পারবে কি জবাব দিতে? তবে একটা কথা মনে রেখো, মানুষের অহংকার সারা জীবন থাকে না, অহংকারীর অহংকার ধুলার সঙ্গে মিশে যায়।